West ইন্ডিজকে হোয়াইট ওয়াশের লক্ষ্যে সিরিজের তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে কাল মাঠে নামবে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে ম্যাচ শুরু হবে ভোর ছটায়। শেষ ম্যাচেও টাইগার সদস্যদের দায়িত্ব নিয়ে খেলার পরামর্শ কোচ ফিল সিমন্সের।
প্রথম দুই টি টোয়েন্টিতে চ্যালেঞ্জিং টিম total ছাড়াই টাইগারদের রুদ্ধশ্বাস জয়।
A monumental series win for Bangladesh.
স্বাগতিকদের Batting দুর্বলতা পুষিয়ে দিয়েছে বোলারদের performance.
The Tigers have come to the Caribbean.
দলীয় অর্জনে বড় ভূমিকা রেখেছে Match জয়ের ক্ষুধা।
They've hunted successfully. What a result for this form.
Series জেতায় টপ অর্ডার ব্যাটারদের ব্যর্থতা নিয়ে আলোচনা কম হলেও অস্বস্তি থেকেই যাচ্ছে। পজিশন বদল করেও পরিসংখ্যান পরিবর্তন হচ্ছে না অধিনায়ক লিটন দাসের। প্রথম ম্যাচে শূন্য আর দ্বিতীয়টিতে করেন তিন রান। ওয়ানডে সিরিজে ব্যাটিংও ছিল শোচনীয়। ছন্দহীন তানজিদ তামিমও সৌম্য চোটে পড়ায় শেষ ম্যাচে ইমনের সুযোগ পাওয়ার সম্ভাবনা জোরালো।
So good across the phases.
দুই ম্যাচ জয়ে অবদান রেখেছেন শামীম পাটোয়ারি। দুর্দান্ত ফিনিশার হিসেবে দুশো স্ট্রাইক রেটে করেন মোট বাষট্টি রান। জাকের আলী, মেহেদী মিরাজের ব্যাটিং ধারাবাহিকতার সঙ্গে শেখ মাহেদীর অলরাউন্ড পারফরমেন্স এগিয়ে রাখবে টাইগারদের। পেস স্ট্রেংথ তাসকিন, হাসান, তানজিম তো পরীক্ষিত। দুই ম্যাচে তিন উইকেট শিকার করা লেগ স্পিনার রিশাদকে কিছুটা নিষ্প্রভ মনে হলেও হোমওয়ার্ক করতে হবে ক্যারিবীয়দের। টি টোয়েন্টিতে কঠিন প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ নিজেদের মাঠে সিরিজ খুইয়ে শেষ ম্যাচে ভয়ঙ্কর হতে পারে। তিন বিভাগে আত্মবিশ্বাসী হওয়া জরুরি বাংলাদেশের জন্য। Farida Bakhtiyara, Independent News.